এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের দিকে আর কেউ আঙ্গুল তুলে তাকাতে সাহস পাবে না। আমি এই প্রোগ্রামকে সাধুবাদ জানাই এবং এই পোস্টার আমি দেখেছি। এখানে বাংলাদেশের শীর্ষস্থানীয় ইসলামিক রাজনৈতিক দলগুলো পাশাপাশি ইসলামিক দল ছাড়াও অন্য দলেরাও একাত্মতা পোষণ করেছেন এবং এখানে অতিথি হয়েছেন। বিশেষ করে আমি দেখতে পেয়েছি চরমোনাইয়ের আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির মহোদয় সহ, তারপরে আল্লামা মামুনুল হক সহ অনেকের নাম এই পোস্টারে রয়েছে এবং গণ অধিকার পরিষদের নুরুল হক নুরের নামও রয়েছে। তো এই প্রোগ্রামকে আমি সাধুবাদ জানাই এবং এক হয়ে যদি বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে, এক হয়ে যদি রুখে দাঁড়ানো যায় বাংলাদেশের সম্পদ রক্ষায়, এটিকে আমি সাধুবাদ জানাই। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশের দিকে আর কেউ আঙ্গুল তুলে তাকাতে সাহস পাবে না। কারণ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বাংলাদেশ জামাত ইসলামী একটি বৃহত্তর রাজনৈতিক দল। সারা বাংলাদেশে এদের জনগণ রয়েছে, এদের সমর্থন রয়েছে, এদের কর্মী রয়েছে। এরপরে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে যে দল রয়েছে তাদেরও সারা বাংলাদেশে মুরিদ মুত্তাকি রয়েছে, কর্মী রয়েছে, ফলোয়ার রয়েছে, ভোটার রয়েছে। তো এই জন্যে এরপরে মামুনুল হকের বিশাল একটি অংশ রয়েছে। তো এই জন্যে এরা যদি এক হয়ে কাজ করতে পারে এবং নিজের যে সামান্য যে স্বার্থ আছে সেটিকে যদি জলাঞ্জলি দিতে পারে বৃহত্তর স্বার্থের দিকে তাকিয়ে, তাহলে এটি হবে বাংলাদেশের জন্য একটি বিজয় এবং এই বিজয়ে আর পৃথিবীর কোনো রাষ্ট্র বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাতে পারবে না। এবং এটাকে আমি সাধুবাদ জানাই এবং এভাবেই হওয়া উচিত বলে আমি মনে করি।